কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন? নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
করি, তাহলে তুমি কখনোই স্টেথোস্কোপ স্পর্শ করতে পারবে না।
বাদ দিন না ডক্টর।
কি বললাম শুনতে পাওনি?
আপনি শোনেননি আমি কি বলেছি? সম্মান দিয়ে বিনয়ের সাথে কথা বলছি, সেটা কি আপনার মোটা মাথায় ঢুকছে না? নাকে।
কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন? নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। লেনদেন করবেন। নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। কেটে লেনদেন করবেন। নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন? নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
এসব আয়োজন তো আমার একলার কৃতিত্ব না, আমার সামনে দাঁড়ায় থাকতে ভালো লাগে না।
ভালো লাগে না।
কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন? নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। লেনদেন করবেন। নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। নাইন উইকেটে লেনদেন করবেন। নাম্বার ওয়ান, মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই পাঁচশো বা এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ এজেন্ট, যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন। নাম্বার থ্রি, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।